সাতক্ষীরা সদর উপজেলার খানপুর এলাকায় নূর মোহাম্মদ সর্দারের বাড়িতে গভীর রাতে রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাত আনুমানিক ৩টার দিকে। বসতবাড়ি ও বিচালির গাদায় আগুন জ্বলতে দেখে সর্বপ্রথম প্রতিবেশীরা বিষয়টি টের পান। প্রতিবেশীরা দ্রুত বাড়ির সদস্যদের ডাকাডাকি করে নিরাপদ স্থানে সরিয়ে নেন এবং আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। খবর পেয়ে সাতক্ষীরা সদর থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সঙ্গে কথা বলে ঘটনার সত্যতা যাচাই করে। প্রাথমিকভাবে জানা গেছে, আগুনে বসতবাড়ির কিছু অংশ ও বিচালির গাধাপুরে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে। তবে মোট ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও সুনির্দিষ্টভাবে নিরূপণ হয়নি। অগ্নিকাণ্ডের কারণ নিশ্চিত করা না গেলেও স্থানীয়দের ধারণা, পুরনো শত্রুতার জেরে কেউ ইচ্ছাকৃতভাবে আগুন দিতে পারে। বিষয়টি তদন্ত করছে পুলিশ।
পাশের এই চাষি দেখতে পেয়েছি, দেখতে পেয়ে তখন এসে আমার ঘরে ছিটকিনি করে আমার এই দুই বাচ্চা নিয়ে আমি এই ঘরে ছিলাম।
বাচ্চা ছিল
ওরা আগুন ধরাই দিয়ে থুয়ে এবার ওই চাষি দেখতে পেলে, ওই চাষি এলো ফের এসে
ঘরে আমাদের বিজলি গাদা, তারপরে
বিজলি গাদা ধরে যাচ্ছে, গোল ধরাই দিয়ে দিল। এবার সবাই এসে মানুষজন এসে আমাদের এই পানি টানি দেয়।
ভিডিও করা আছে।
আমরা প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই।
বাহিনী এরা এসে আমাদের বসত বাড়ি জ্বালায় দেয়, আমাদের ঘর বাড়ি সব ধরায় দেয়, আর আমাদের খুন করবে হুমকি দিচ্ছে, বিভিন্ন ধরনের জায়গা জমি সব দখল করে নেবে। এর আগেও একবার এই ঘটনা এরা ঘটায়।
বাথরুমে উঠেছে, বাথরুমে উঠলে তাই দেখি আগুন জ্বলছে, আতার এই ইয়ে দেখতে পেলাম। দেখতে পাইয়ে তারপর এদিকে আমি রোজিনা রোজিনা করে হাঁকার দিচ্ছি, হাঁকার দেওয়ার পরে দেখি এইবার এই সাইডে আগুন জ্বলছে, দেখি তো আউ মাউ করি তাই ওই পানি দিয়ে পাজা।
আনুমানিক রাত 2:30টার সময় আমরা ওখানে গেম খেলতেছিলাম ভিতরে। এবার দেখলাম যে একজন বলছে কি যে মানে কি কি করতেছে, যে বাঁচাও বাঁচাও। আর তাড়াতাড়ি দৌড় মেরে আসলাম, এসে দেখি এখানে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এখানে জ্বলতেছে, ঘরে জ্বলতেছে, ওই সাইডে জ্বলতেছে। এবার আরো লোকজন জোগাড় হলো, আর আমরা তাড়াতাড়ি পানি টানি নিয়ে সব নেওয়া শুরু করলাম।
তখন আমি আ করছিলাম, চিল্লা চিল্লি করছি, আমি বলি কি হতে জানি না। ঘরেতে উঠি আমি যে প্রথম চিল্লাতে সে আমার ঘুম ভেঙেছে। তো উঠে বাড়ি উঠে দেখি আমি উঠে যাই, সেদিকে আগুন জ্বলছি, আগুন জ্বলি দেখে দৌড় মেরে দেখি এখানে আমার আগার আগে দেখে 7-8 জন লোক সব আগুন পাতা পাতা দিচ্ছি। পরে ঘরে ঘরে কিন্তু ঘরে এটা জ্বলছি, পরে ওরে গলি গলি জ্বলতেছে করে আমাকে তো এবার কিছুক্ষণ একটা পাতার পরে করতে দেখি ওই আর একটা বিজলি গাছ ছিল, ওটাও দিকে জ্বলে উঠি।
মানে 3টার আগে 2টো 2:30টার দিকে যে ঘটনাটা ঘটলো, সবাই ঘুম ফুল ঘুমিয়ে আসছিলাম। আবার আল্লাহর একটা অশেষ রহমত, আমাদের পাশে এক চাষি টের পাইছিল, একটা মানে বাইরে এসে দেখে দাও দাও কি আগুন জ্বলছে। তখন হাঁকার দেওয়ার পরে আশপাশের আমাদের বাপ চাচারা, আমার চাষিরা সবাই এসে দেখে শুধুই আগুন।